ভারতের অন্ধ্রপ্রদেশের পুট্টাপল্লীতে শ্রী সত্যসাই বাবার জন্মশতবার্ষিকী অনুষ্ঠান হয়ে গেল বেশ আড়ম্বরেই। সেই আয়োজনেই উপস্থিত ছিলেন বলিউড তারকা ঐশ্বরিয়া রাই বচ্চন। সেখানে দেখা গেল এক বিশেষ দৃশ্য। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পা ছুঁয়ে প্রণাম করলেন এই নায়িকা। মুহূর্তেই ধরা পড়ে এক ভিডিওতে, সেটি ভাইরাল হয়েছে অনলাইনে। মঞ্চে বক্তৃতা দিতে গিয়ে ঐশ্বরিয়া বলেন, শ্রী সত্যসাই বাবার পবিত্র আগমনের ১০০ বছর পূর্তি আমাদের আবার স্মরণ করিয়ে দেয় ভালোবাসা, সেবা ও মানবতার বার্তা। একটাই জাতি, মানব জাতি, একটাই ধর্ম, ভালোবাসা, একটাই ভাষা, হৃদয়ের ভাষা, একটাই ঈশ্বর যিনি সর্বত্র বিরাজমান। তিনি আরও বলেন, এই বিশেষ অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনার অনুপ্রেরণাদায়ী বক্তব্যের অপেক্ষায় আছি। VOD Bangla news desk.